আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ও বোন প্রিয়াঙ্কা গান্ধী এবং কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ওয়েনাডের পরিস্থিতি দেখতে গিয়েছিলেন এবং আহতদের দেখতে স্বাস্থ্যকেন্দ্রে গেলেন। উদ্ধার কার্যে নেমেছিলেন এনডিআরএফ সহ সেনাবাহিনী এবং রাজ্যের বিপর্যয় মোকাবেলা বাহিনী। সেখান থেকে এখনও পর্যন্ত প্রায় তিনশো জন লাশ উদ্ধার করা হয়েছে, আহত অনেকে। এখনও পর্যন্ত উদ্ধার কাজ চলছে। আসুন রাহুল গান্ধী কি বললেন তার মুখ থেকে আমরা শুনে নেব।
I feel how I felt when my father died. That I've seen so many people. Uh, I remember what I felt when my father died. And here people have not just lost a father. They've lost the whole family, entire family, brother, sister, mother, father. So I know what I felt, and this is much worse than that. And it's not one person who's feeling it, it's thousands of people who are feeling it.